কি অবস্থা বন্ধুরা? হারার সিরায় বিশ্বাস হয়? এই বছর আসলে ভয় আসছে সোজা আমাদের স্ক্রিন থেকে। এই বছর আমরা ভৌতিক গেমগুলোতে অনেক অদ্ভুত জিনিস দেখেছি। মাথা খারাপ করে দেওয়া সাইকোলজিক্যাল জিনিস থেকে শুরু করে সার্ভাইভাল হরর, আর তোমাদের প্রতিটা ছায়ায় লাফ দিয়ে উঠতে বাধ্য করবে। তাই বসে পারো বন্ধুরা, কারণ আজ আমরা ডুব দিচ্ছি সরাসরি অন্ধকারে। 27 সালের সেরা 10 ভৌতিক গেমের জন্য প্রস্তুত হও। চলো শুরু করি। 10 নম্বরে আমাদের তালিকায় আছে ফিসফিস করা দেয়াল। এই ভৌতিক গেমটা জুন মাসে বের হয়েছিল আর পুরোটাই পরিবেশ নির্ভর, বুঝলে? কল্পনা করো, তুমি একটা বিশাল ভাঙাচোরা বাড়িতে আটকা পড়েছ, তাই না? কিন্তু এটা বাড়ি নয়, এই জায়গাটা অতীতের ফিসফিসানি দিয়ে ভুতুড়ে। তুমি সবসময় এই কক্ষিণে ফিসফিস, এই ভৌতিক শব্দগুলো শুনতে পাচ্ছ ঠিক দৃষ্টির বাইরে। তোমার চোখের কোণে কি কোন ছায়া নড়ছে? নাকি এটা শুধু মিটমিটে আলোর খেলা? এমন একটা গেম যা কন্ট্রোলার রেখে দেওয়ার অনেক পরেও তোমার সাথে থাকে। 9 নম্বরে আছে রক্তিম ঝর্ণা। একটা গেম ফেব্রুয়ারি মাসে আমাদের পুরোপুরি অবাক করে দিয়েছিল। এটা সম্পূর্ণ সার্ভাইভাল হরর, কিন্তু একটা খুবই অদ্ভুত টুইস্ট সহ। কল্পনা করো, তুমি একটা ঘন ভৌতিক জঙ্গলে হারিয়ে গেছ, তাই না? ব্লেয়ার which প্রজেক্টের মতো ভাবো, কিন্তু আরো অনেক বেশি রক্তের সাথে। আর একটা প্রাণী আছে, একটা গাছের মধ্যে দিয়ে তোমাকে অনুসরণ করছে। এই গেমের সাউন্ড ডিজাইন অসাধারণ বন্ধু। তুমি সবসময় তার ভারী শ্বাস প্রশ্বাস, তার গর্জন শুনতে পাচ্ছ, কাছে আসছে, আরো কাছে। আচ্ছা, 8 নম্বর আমাদের নিয়ে আসছে সাইফাই হররের জগতে প্রজেক্ট লাজারাসের সাথে। এই গেমটি এমন একটি অভিজ্ঞতা যা আপনাকে আপনার আসনের প্রান্তে রাখবে। এটা অগাস্টে বের হয়েছিল আর আমি তোমাদের বলছি, এটা শুরু থেকে শেষ পর্যন্ত একটা দারুণ অভিজ্ঞতা। প্রতিটি মুহূর্তে উত্তেজনা এবং রহস্যে ভরা। কল্পনা করো, তুমি একটা পরিষ্কার ভবিষ্যতের ল্যাবরেটরিতে জেগে উঠছ, তাই না? কিন্তু কিছু ঠিক নেই। সব কিছু খুব নিখুঁত, খুব শান্ত, সব জায়গায় অদ্ভুত বিকৃতি। এন বাস্তবতা নিজেই বিকট হয়ে আসছে, এন বাস্তবতা নিজেই ভেঙে পড়ছে। প্রতিটি কোণা, প্রতিটি ছায়া কিছু একটা লুকিয়ে আছে। আর তারপর তুমি তাদের দেখতে পাও, এই ব্যক্তিরা, এই জিনিসগুলি, যারা দেখতে আর মানুষের মতো মনে হয় না, তারা এন অন্য জগতের। গেমটি গ্লিচ এবং স্ট্যাটিক ইফেক্টের সাথে এই দারুণ জিনিসটি করে, তাই তুমি কখনোই জানো না তারা কখন বা কোথায় আঘাত করবে। এই অনিশ্চয়তা গেমটিকে আরো ভীতিকর করে তোলে।
চতুর্থ অধ্যায়, নাম্বার 7, The Asylum। মুক্তির তারিখ অক্টোবর 2025। 7 নম্বরে আমাদের কাছে একটি ক্লাসিক হরর সেটিং রয়েছে, একটি গুরুতর টুইস্ট সহ The Asylum। এটি হ্যালোউইনের জন্য ঠিক সময়ে এসেছে এবং এটি আমরা জানি এবং পছন্দ করি এমন সমস্ত ভীতিকর ট্র্যাপস দিয়ে ভরা। তুমি জানো, পরিত্যক্ত আশ্রম, মিটমিটে আলো, ভুতুড়ে চিকিৎসা সরঞ্জাম শুধু পড়ে আছে। কিন্তু দ্য অ্যাসাইলামকে আলাদা করে তোলে এটি তোমাকে ভয় দেখানোর জন্য শব্দ ব্যবহার করে। গেমটি বাইনোরাল অডিও ব্যবহার করে। বন্ধু, এটা এমন ভূতগুলি তোমার সাথে করে আছে। পঞ্চম অধ্যায়, নাম্বার 6, হারিয়ে যাওয়া গ্রাম। মুক্তির তারিখ মে 2025। 6 নম্বরে আমরা লোককাহিনীর ব্যাপকতার জন্য জাপানে যাচ্ছি হারিয়ে যাওয়া গ্রামের সাথে, যা মে মাসে বের হয়েছিল। এই গেমটি সম্পূর্ণ পরিবেশ এবং সাসপেন্স সম্পর্কে। তুমি একটা প্রত্যন্ত গ্রামীণ গ্রাম অন্বেষণ করছ এখন অস্থির কুয়াশায় ঢাকা। এটি সব ধরনের জঘন্য জিনিস লুকিয়ে রাখে, বিরক্তিকর চিত্রাবলী, ভুতুড়ে মন্দির এবং এই প্রাণীগুলি, এই জিনিসগুলি যা সরাসরি জাপানি লোককাহিনী থেকে এসেছে। ষষ্ঠ অধ্যায়, নাম্বার 5, ঢেউয়ের নিচে। মুক্তির তারিখ জুলাই 2025। এই অধ্যায়টি আমাদের নিয়ে যাবে সমুদ্রের গভীরে, যেখানে রহস্য এবং বিপদ লুকিয়ে আছে। শ্বাস ধরে রাখো বন্ধুরা, কারণ 5 নম্বর আমাদের গভীর পানির নিচে নিয়ে আসছে, ঢেউয়ের নিচে। এখানে প্রতিটি কোণা নতুন কিছু আবিষ্কার অপেক্ষা করছে। এটি জুলাই মাসে বের হয়েছিল এবং আমি তোমাদের বলছি, এটি ক্লস্ট্রোফোবিকদের জন্য নয়। সংকীর্ণ করিডোর এবং অন্ধকার কোণাগুলি আপনাকে শ্বাসরুদ্ধকর অনুভূতি দেবে। তুমি এই ক্ষতিগ্রস্ত গভীর সমুদ্র গবেষণা সুবিধায় আটকা পড়ে আছ এবং তোমার বেঁচে থাকার একমাত্র আশা হল বিপজ্জনক প্লাবিত করিডোরগুলি নেভিগেট করা। প্রতিটি পদক্ষেপে বিপদ, কিন্তু তুমি সেখানে একা নও। কিছু গভীরতায়ও লুকিয়ে আছে, অন্ধকারে কিছু বিশাল এবং ভয়ঙ্কর। তুমি ক্রমাগত অন্ধকার জল স্ক্যান করছ, এ কোনো চলাচলের লক্ষ্য শুনছ, এ কোনো লক্ষ্য এটি তোমার জন্য আসছে। প্রতিটি মুহূর্তে তুমি অনুভব করবে এ কিছু তোমাকে অনুসরণ করছে। ঠিক আছে, 4 নম্বর আমাদের একটি ভাল পুরানো ধাঁচের পুতুলের ঘরের ভৌতিক গল্পের সাথে বেসিকে ফিরিয়ে নিয়ে আয় এবং এটি কোনো শিশুর খেলা নয়। পুতুলের ঘর সেপ্টেম্বরে আমাদের কনসোলে এসেছিল এবং এটি জাম্প স্কোটার, ভুতুড়ে পুতুল দিয়ে ভরা, যা নিজে থেকে নড়াচড়া করে বলে মনে হয়। তুমি জানো, সমস্ত ভাল জিনিস। তুমি ক্রমাগত প্রশ্ন করছে কি আসল এবং কি না, কি একটি স্মৃতি এবং কি একটি মায়া। এটি এমন ধরনের গেম যা কন্ট্রোলারটি রেখে দেওয়ার অনেক পরেও তোমাকে গভীরভাবে বিরক্ত বোধ করবে।
অষ্টম অধ্যায়, নাম্বার 3, অতীতের প্রতিধ্বনি। মুক্তির তারিখ নভেম্বর 2025। 3 নম্বরে আমাদের কাছে একটি গেম রয়েছে যা ভয়ঙ্কর হিসাবে সুন্দর, অতীতের প্রতিধ্বনি। এটি নভেম্বরে এসেছিল এবং এটি বায়ুমণ্ডলীয় ভৌতিকতার একটি মাস্টার ক্লাস। তুমি এই প্রাচীন বিস্তৃত বাড়িটি উত্তরাধিকার সূত্রে পেয়েছ, তাই না? কিন্তু বেশি দিন হয়নি তুমি বুঝতে পেরেছে তুমি একা নও। বাড়িটি তার প্রাক্তন বাসিন্দাদের ভূত দ্বারা ভুতুড়ে, প্রত্যেকেরই বলার মতো নিজস্ব করুণ গল্প রয়েছে। নবম অধ্যায়, নাম্বার 2, নীরব অবতরণ। মুক্তির তারিখ এপ্রিল 2025। 2 নম্বর, বন্ধুরা, এটা আমাকে খুব বিরক্ত করেছে। নীরব অবতরণ এপ্রিল মাসে মুক্তি পেয়েছে, আমাদের গভীর ভূগর্ভস্থ একটি পরিত্যক্ত খনির ক্লস্ট্রোফোবিক গভীরতায়ও নিয়ে আয়। এবং আমি তোমাদের বলছি, সেখানে অন্ধকার। তুমি শুধুমাত্র একটি ম্লান হেরাল জাম্প দিয়ে সজ্জিত। তোমার বিবেক ধীরে ধীরে অন্ধকারে আরো গভীরে নেমে যাওয়ার সাথে সাথে অস্থির হয়ে উঠছে। প্রতিটি কুল্লাক, খনির প্রতিটি গর্জন, প্রতিটি দূরবর্তী ফিসফিস, এগুলি সমস্তই ভয়ের অনুভূতিতে যোগ করে। এই অনুভূতি হে সত্যিকার অর্থেই ভয়ঙ্কর, কিছু তোমাকে অন্ধকারে শিকার করছে। দশম অধ্যায়, নাম্বার 1, স্বপ্নে। মুক্তির তারিখ জানুয়ারি 2025। এই গেমটি এমন একটি অভিজ্ঞতা যা তোমার ঘুমের মধ্যে প্রবেশ করে এবং তোমার অবচেতনকে জাগিয়ে তোলে। আর এখন এ মুহূর্তের জন্য তোমরা সবাই অপেক্ষা করছিলে, 2025-এর 1 নম্বর ভয়ঙ্কর হরর গেম হল স্বপ্ন। এটি এমন একটি গেম হ্যাঁ তোমার প্রত্যাশার চেয়েও বেশি ভয়ঙ্কর। স্বপ্নে বছরের শুরুতে মুক্তি পেয়ে এই গেমটি আমাদের দুঃস্বপ্নে তার পথ খুঁজে পেয়েছে এবং কোনো এতে দিয়ে। এটি এমন একটি গেম যা তোমার ঘুমের অন্দরে প্রবেশ করে এবং তোমার অবচেতনকে জাগিয়ে তোলে। একটি হরর গেম কল্পনা করুন, আর জাম্প স্কোয়ার বা তথা থ্রিলের উপর নির্ভর করে না, বরং মনস্তাত্ত্বিক ভয়ের এই জটিল জাল বুনিয়া তোমার অবচেতনে প্রবেশ করে। এটি একটি অভিজ্ঞতা যা তোমার মননের গভীরে প্রবেশ করে এবং তোমাকে অস্থির করে তোলে। স্বপ্নে বাস্তবতা এবং স্বপ্ন, বিবেক এবং পাগলামির মাঝে রেখাগুলিকে ঝাপসা করে। এটি এমন একটি জগৎ, এখানে তুমি কখনো জানো না কি সত্যি আর কি মিথ্যা। তোমাকে এই অতি প্রকট, কখনো পরিবর্তনশীল জগতে ফেলে দেওয়া হয়েছে, এখানে কিছুই মনে হয় না। প্রতিটি মুহূর্তে তুমি নতুন কিছু আবিষ্কার করবে যা তোমার মনের সাথে খেলা করবে। গল্প এটি এভাবে উন্মোচিত হয়, এভাবে এটি তোমার মনের সাথে খেলা করে। সেটাই স্বপ্নেকে 2025-এর সবচেয়ে ভয়ঙ্কর গেম করে তোলে। এটি এমন একটি অভিজ্ঞতা যা তুমি কখনো ভুলতে পারবে না।
আউটরো তোমার দুঃস্বপ্ন অপেক্ষা করছে। তো সেখানে তোমাদের আছে বন্ধুরা 2025-এর সেরা 10 ভয়ঙ্কর হরর গেম। আমাকে জানতে হবে কোনটি তোমাকে সবচেয়ে বেশি ভয় পাইয়েছে। নিচের মন্তব্যে আমাকে জানাও। এবং যদি আমি তোমার কোনো প্রিয় মিস করি, তাহলে সেগুলিও সেখানে লিখে দাও। যদি তুমি এই ভয়ঙ্কর ভ্রমণটি উপভোগ করে থাকো, তবে লাইক বাটনে চাপ দিতে ভুলো না। এবং যদি তুমি এখানে নতুন হও, তাহলে সাবস্ক্রাইব করতে এবং বিজ্ঞপ্তিগুলি চালু করতে ভুলো না, যাতে তুমি ভবিষ্যতের কোনো বাত্তিক অ্যাডভেঞ্চার মিস না করো। পরের বার পর্যন্ত বন্ধুরা, ভুতুড়ে থাকো।